আল্লাহ নবী বললেন, যদি সম্ভব হয় এক পেলা দুধ দিয়ে তুমি ইফতার করাও, যদি তা না পারো একটা খেজুর দিয়ে ইফতার করাও, যদি তা না পারো এক পেলা পানি দিয়ে ইফতার করাও। তারপর আমার রব আমার আল্লাহ তোমার আমলনামায় একবারে কবুল রোজার সওয়াব আমার আল্লাহ লিখে দেবেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খুলে, সাইয়্যিদিনা। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। আহা, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। মাহে রমজানে বেশি বেশি করে ইফতার করাবেন। আল্লাহ নবী আরো বলেন, আমার উম্মতেরা রে শোনো, তোমরা শুনে নাও, ও আমার উম্মতেরা, যদি তোমরা আমার উম্মতকে ইফতার করাও, তৃপ্তি সহকারে তারে খাওয়াও এবং তার তৃষ্ণা যদি নিভাইয়ে দাও, তাহলে আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে তোমাকে আমি হাউজে কাউসারের পানি পান করাইয়া দিব, এমন ভাবে তোমার তৃষ্ণাগুলি মিটাই দিব, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার পানির কথা মনে থাকবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমাদের দেশে আগে ঘরে ঘরে ইফতার হতো, কি কথা বলেন ঠিক কিনা? বাড়ি বাড়ি ইফতার মাহফিল হতো। মানুষের এত পয়সা করেছিল না, কিন্তু মন বড় ছিল। তারা বাড়ি বাড়ি ইফতার মাহফিল হতো, এই বাড়ি ওই বাড়ি ওই পাড়া সেই পাড়া ইফতার মাহফিল হতো। এই ইফতার মাহফিলে হাজার হাজার মানুষ আসতো, বিভিন্ন লোকেরা আসতো, বসতো, দোয়া করতো, খাইতো, একসাথে বসতো, ইফতার মাহফিলে একসাথে হতো। আজকে বিরাট বড় বেদাতের ফতোয়ার ডরে মুসলমান এগুলি হারিয়ে ফেলছে।
এত বেদাতের ফতোয়া, মুসলমান এত বেদাতের ফতোয়ার ছোটে পইরা সাপের ভিতরে পইরা মুসলমান চিন্তায় আছে, বিপদে পড়ে গেছে, এত জাতার ভিতরে মুসলমান দাঁড়াইতে পারতেছে না। সব ফতোয়া একেবারে ঝেড়ে ফেলে দেন। আল্লাহ বান্দারে আমরা ইফতার করাবো, বাড়ি বাড়ি মিলাদ হবে, দুরুদ হবে, আল্লাহর জিকির হবে, দোয়া হবে। কথা বলেন ঠিক কিনা? বাড়ি বাড়ি দোয়া করবেন, বাড়ি বাড়ি মিলাদ হবে, বাড়ি বাড়ি দোয়া হবে। প্রশ্ন রাখতে পারেন, কারণ কি বলে দিয়ে যাই। রোজাদারের জন্য দুইটা খুশির সময়ের একটা খুশির সময় হলো ইফতারির সময়। ইফতারির পূর্ব মুহূর্তে রোজাদারের দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর হাবিব বললেন, আমার উম্মতেরা তোমরা শোনো, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার উম্মতরে, মাহে রমজানে যদি তুমি ঈমান ইহতিসাবের সাথে রোজা রাখো, আমার রব আমার আল্লাহ তোমার পূর্ববর্তী জীবনের সব গুনাহগুলি মাফ করে দেবে। হয় না একটু জোরে বলে। মাহে রমজানে ঈমান ও ইহতিসাবের সাথে যদি রোজা রাখেন, তাহলে পূর্ববর্তী জীবনের সব গুনাহগুলি মাফ। প্রিয় নবীজি মসজিদে নববীতে মিম্বার শরীফে কদম রাখছেন। তো এমন সময় নবীজি বললেন আমিন, আবার কদম রাখলেন, আবার বললেন আমিন, আবার কদম রাখলেন, আবার বললেন আমিন। তিনবার আমিন বলার পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার মিম্বার শরীফে কদম রাখলেন, আপনি বলেন আমিন, হাকিকত বুঝলাম না গো নবীজি, দয়া করে বলে দেন। আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরা রে, প্রথমবার যখন মিম্বার শরীফে কদম রাখছি, জিবরাইল আমিন এসে আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে মাহে রমজান পাইল অথচ নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। যে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হোক। যে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। কি কঠিন কথা যে রোজা পাইলেন কিন্তু গুনাহ মাফ করাইতে পারলেন না, তার জিন্দেগি বরবাদ, আখিরাত বরবাদ হবে।
আচ্ছা, অসুবিধা নেই, কি আর করার আছে, সব দোষ হলো শয়তানের, সব দোষ কার? শয়তান। চোরে চুরি করে, গেরাস্তে ফিডে, ফিডেস কেললে ফিডায়, তুই চুরি করতে আইস কে? চুরি যে করতে আইছি আমার হুকুম আইছি, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, তা আমি যে চুরি করতে আইছি আল্লাহর হুকুমই আইছি। চোরেরও চুরির দলিল আছে। তো গেরাস্ত আবার ফিডে, ফিডেও কেললে সাধে ফিডে, আল্লাহ তোরে চুরি করতে পাঠাইছে আর আমারে ফিডাইতে দিচ্ছে। তো শোনেন, কিছু তকদিরের বিষয় আছে, এর উপর বিশ্বাস করতে হবে। একসাথে বলি আল্লাহু আকবার, পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় নবী মিম্বর শরীফে কদম রাখলেন। জিবরাইল এসে বললেন, হুজুর, যে মাহে রমজান পাইলো কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। কি কঠিন কথা। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ঠিক তখনই আমি আমিন বলিয়া কবুল করে নিলাম। এই জন্য মাহে রমজান মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রোজা রাখবেন, মিথ্যা বলা যাবে না। রোজা রাখবেন, চগলখড়ি করা যাবে না। রোজা রাখবেন, গীবত করা যাবে না। রোজা রাখবেন, অন্যের ক্ষতি করা যাবে না। রোজা রাখবেন, নামাজ ছাড়া যাবে না। রোজা রাখবেন, হালাল খাবার দিয়ে আপনার ইফতার করা লাগবে। এক নাম্বার, ইমান হিতিসাবের সাথে কিভাবে রোজা রাখবেন বলে দেই। আপনি সুন্দর করে পাগড়ি মাথায় দিলেন, ফরিদি হুজুরের পাগড়ি সুন্দর, চিন্তা করলেন এর চেয়ে সুন্দর পাগড়ি একটা মাথায় দিব। সুন্দর একটা পাগড়ি বাঁধলেন, সুন্দর একটা জুব্বা গায়ে দিলেন। আপনি সুন্দর তুরস্ক থেকে যায় নামাজের যায় নামাজ বিছাইয়া সারা রাত আপনি তারাবি পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, সারা রাত কোরআন পড়লেন, ফজর পড়লেন, সারাদিন রোজা রাখলেন, সারাদিন কোরআন শরীফ আপনি তেলাওয়াত করলেন, ইফতার করতে বসলেন, কিন্তু শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি রান্না করে আপনি ইফতার করলেন, রোজা হবে?
ফতোয়া তো আপনারাও ভালো দিতে পারেন। এইবার আসে জায়গা মতো চলে গেছি, এবার জায়গা মতো কোপ মারতেছি, ভালো করে বুঝে। জুব্বা সুন্দর, পাগড়ি সুন্দর, নামাজ সুন্দর, জিকির সুন্দর, তেলাওয়াত সুন্দর, সুগন্ধি সুন্দর, জায়নামাজ সুন্দর, পোশাক সুন্দর, খাবারও সুন্দর, কিন্তু ইফতার করার সময় শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করিয়া ইফতার করলেন, আপনারা বললেন রোজা হলো না। যদি এটা সত্য হয় তাহলে সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অন্যায়ের টাকা দিয়ে, অন্যের টাকা মাইরিয়া, অন্যের হক মাইরিয়া, অন্যের সম্পদ মাইরিয়া, অন্যের রুটি রুজি মাইরিয়া, অন্যের অর্থ মাইরিয়া, অন্যের হক মাইরিয়া, ভাইয়ের হক মাইরিয়া, এতিমের হক মাইরিয়া, গরিবের হক মেরে দিয়ে ওই টাকা দিয়ে খেজুর কিনে, শরবত কিনে, বিরিয়ানি কিনে ইফতার করলে রোজা হবে? একসাথে বলেন হবে? হবে। পাগড়ি যত সুন্দরী হোক কাজ হবে। শেষ। এক নম্বর সবক কিভাবে রোজা রাখবেন বলে দিয়ে দিল। আল্লাহ নবী বলেন, আমার উম্মত, তোমাকে যদি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে বলা হয় তুমি কি খাবে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, কি করে হয় যে আমি আমার মৃত ভাইয়ের গোশত খাবো? আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা রে, তোমরা গীবত করবা না। গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা। তোমরা রোজাও রাখলা, গীবত করলা, শুধুমাত্র না খেয়ে কষ্ট করবা, রোজা হবে না। বুঝেছে? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কার জীবনের গুনাহ মাফ হবে, কার রোজা কবুল হবে, শর্ত আল্লাহ রাসূল দিয়ে দিল। রোজাও রাখলা, গীবত করলা, শুধুমাত্র না খেয়ে থাকবা, কোনো ফায়দা হবে না। প্রশ্ন রাখবেন, ফরিদ হুজুর গীবত কি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বললেন, দুর্ভোগ কপাল পোড়া তাদের জন্য যারা মানুষের পিছনে দুর্নাম করে বেড়ায়, যারা মানুষের পিছনে দুর্নাম করে বেড়ায়, যারা মানুষের পিছনে দুর্নাম করে বেড়ায়, সগলখুরি করে বেড়ায়, এর দোষ আরেকজনের কাছে বইলা, ওর দোষ ওর কাছে বইলা ভেজাল বাড়ায়, অশান্তি বাড়ায়, বিশৃঙ্খলা বাড়ায়। এই রোগে বেশি আক্রান্ত আমাদের দেশের মহিলা সমাজ। কথা কন না কেন?
এই ভয়াবহ মহামারী রোগে আক্রান্ত আমার দেশের নারী সমাজ। এই ওয়াজ করলে বেটিরা আমার আর জীবনে দাওয়াত দিবে, কিন্তু এই হুজুরে ভালো মনে করছিলাম, লোক বালা না, আইসি আমরা দুর্নাম করছি। আমি দুর্নাম করিনি। মহিলাদের একটা রোগ আছে, এই রোগের চিকিৎসা দিতেছি, প্রেসক্রিপশন খুব ভালো, ডাক্তার একবারে খারাপ না, কিন্তু রোগী খুব মারাত্মক। এই রোগে যারে ধরছে তার জাহান্নাম ছাড়ার কোনো রাস্তা নেই। এই রোগে যারে ধরছে, এই চগলখুরি রোগ। দেখবেন আমরা সমাজে কিছু পান খাওয়া বেরিয়েছে, পান খাই বেড়ায় আর খালি গ্রাম করে টোটো করে ঘুরে বেড়ায়, এই পাড়া ওই পাড়া, ওই বাড়ি সেই বাড়ি, এই বাড়িতে যায় বসে, এই বেডির দোষ ওই বেডির কাছে, ওই বেডির দোষ ওই বেডির কাছে, হেতার দোষ এর কাছে, শাশুড়ির দোষ বউর কাছে, বউর দোষ শাশুড়ির কাছে, বইলা ঘরের ভিতর বিরাট তলে তলে যুদ্ধ বাঁধায় দিয়ে আসে। বেচারা সারাদিন পরিশ্রম করে সন্ধ্যার সময় বাড়ি এসে দেয় যে মার শাশুড়ির, এই মার বউর স্ত্রীর ঝগড়া। কি ব্যাপার? সারাদিন বেটা পরিশ্রম করে বাড়ি এসে আসার পরে সে ক্লান্ত শ্রান্ত, সে একটু শান্তি চায়, ভালো কিছু খাইতে চায়, কিন্তু আইসে দেখে যে মার সাথে বউর সাথে ঝগড়া। তখনই পুরুষ মানুষের মিজাজ হট হয়ে যায়, সে এক বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায়, অতিষ্ঠতার মধ্যে পড়ে যায়। হালাল অনেক রুটি রুজি থাকলেও তার মন্তরে শান্তি থাকে না। কথা ঠিক আছে না? এই রোগ মহামারী রোগ, মারাত্মক রোগ মহিলাদের ভিতরে ধরছে। এ রোগের নাম হচ্ছে চগলখড়ি রোগ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত তোমরা শুনিয়ে নাও, এই রোগে যারে ধরলো তার কবরের আযাব বড় কঠিন হবে, তার কবরের আযাব বড় ভয়াবহ হবে। এই চগলখড়ি রোগ। আল্লাহর নবী বললেন, যদি তুমি রোজা রাখলা কিন্তু চগলখড়ি করলা, তাহলে শুধুমাত্র তুমি না খেয়ে থাকবা। না খেয়ে থাকলে যা কষ্ট তুমি পাবা, কষ্ট হলো, কিন্তু বিনিময়ে কোনো নেকি তুমি পাবা না, কারণ তুমি রোজা রেখে চগলখড়ি করছ, তোমার রোজা হলো না। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, ওরে সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। ঠিক কি না? আরে তোর মাইকে কি ঠাডা পড়ল না ডায়াবেটিস হয়েছে? কোন?
না মাইক ভালো না, মাইক খারাপ না, মাইক ভালো না, ওই ডিসকানেক্ট মনে হয়। একটু দেখ ভাই, আমি তোদেরকে দোয়া করি আল্লাহ তোর ব্যবসায় সবুজ বাতি জ্বালাই দিক। আর যদি একবার দোয়া করি যে লাল বাতি, তাহলে কিন্তু আর তোর উপায় নেই, মাইক শেষ, জন্মোত্তরে বাস পাবি, আর জিন্দিগিতে কোনোদিন মোমবাতি পাবি না। ওইব চেষ্টা কর ভাই, আল্লাহ তোর বরকত দিক, দোয়া করি একসাথে বলি না আল্লাহু আকবার, না আর একটু জোরে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে আমারই কপালের দোষ, ওর দোষ দিয়ে লাভ নেই, ও চেষ্টা করতেছে, ওর চেষ্টার ত্রুটি নাই, ওর দোষ দিয়ে লাভ নেই। যাই হোক, আমরা এর ভিতরে কথা সারি, যতটুকু সুযোগ হয় যেভাবেই হয় আমরা কথা বলতেই হবে। আমার দায়িত্ব হচ্ছে কথা বলা, বোঝানো। তাহলে যেই রোগে মহিলাদেরকে ধরছে, এই রোগ খুব ভয়াবহ রোগ, খুব মারাত্মক রোগ। তুমি একভাবে রাখো ভাইয়া, একভাবে রাখো, লাড়াচাড়া দিও না ছোট ভাই আমার, কালকে তো রোজা শুরু, তুই আমার রাগ করাইস নে, আমি চাই না এই সময় কারোর প্রতি রাগ করি, বিপদ। আমাদের কাজ হচ্ছে মানুষের জন্য দোয়া করা, বদদোয়া করা না। পৃথিবীর কোনো অলিরা কখনো বদদোয়া করে না, দেখবেন কোনো নবী কখনো বদদোয়া করে না, অলিরাও বদদোয়া করতেন না, অলিরা দোয়া করতেন। আমাদের রসুল কখনো বদদোয়া করেননি, সবসময় দোয়া করতেন। আর আল্লাহর অলিরাও সবসময় দোয়া করতেন, বদদোয়া করতেন না। কিন্তু বদদোয়া না করে আমরা দোয়া করি, আল্লাহ বরকত দিক। একসাথে বলি আমিন। তো মহিলাদের কি এক মারাত্মক রোগ, এই রোগ হচ্ছে চগলখড়ি রোগ। এটা মারাত্মকভাবে তাদের ভিতরে একবারে এমন ভাবে ছড়িয়ে গেছে, তারা নিজেরাও জানে না যে তারা গীবত, তহমত, শেকায়েত, ভূতান আর চগলখড়ি করিয়ে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। নারীরা অনেকে জানেও না, এই মাসালা অনেকে বুঝেও না যে এটা কত বড় ভয়াবহ রোগ আর কত বড় ভয়াবহ নিকৃষ্ট গুনার কাজ, যে এই কারণে কবরের ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন আযাব হয় শুধু চগলখড়ি করার কারণে, গীবত শেকায়েত করার কারণে। খসবাজের মা বোনেরা শুনিয়া যাবেন, প্রিয় নবী বললেন, তোমরা মাহে রমজান আসছে, মাহে রমজানের হক আদায় করে নাও, খেজুরের বাগান নষ্ট করে না। দেখবেন ওদের জীবনে নাই খেজুরের বাগান নষ্ট করিয়া ওরা কখনো বিল্ডিং প্রাসাদ তৈরি করে না, ওরা খেজুরের বাগান ঠিক রাখে। আর বাঙালিরা হচ্ছে আবাদি জমি নষ্ট করিয়া পিকনিক স্পট বানায়। হলো বাঙালি দুধ বেশি বিড়ি খায়।
আর আরবরা বিড়ি বেশি দুধ খায়, ওরা দুধ খাবে। আল্লাহ রসুল বলেন তোমরা দুধ খাও, তোমরা খেজুর খাও। এটা দুধ খায় না, খেজুর খায় না, বাঙালির খালি ফুচকা খায়, চটপটি খায়। কি কথা কন না কেন? এই যে রমজান আসবে, পৃথিবীর সবচেয়ে যে সিস্টেম ভিন্ন হলো বাংলাদেশে, যত বাজি পোড়া আবি যাবি ফসা কষা সব বাঙালিরা খাবে, যত আবি যাবি ফসা কষা সব বাঙালিরা খাবে। যা খাইলে মেটিন গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হয়ে যায়। এরপরে খাইয়ে টিয়ে পরে শেষে ফার্মেসিতে যায় দুটো সার্জেল দিয়ে দেয়, এগুলা এসে খাবে।